দর্শক, গত হাটের থেকে আবারও পরিবর্তন হলো পেঁয়াজের পাইকারি বাজার দাম। দর্শক, নাটকীয়তায় চলছে পেঁয়াজের পাইকারি বাজার দাম এবং কখনো কমছে কখনো বাড়ছে পেঁয়াজের বাজার মূল্য। দর্শক, সেই সাথে কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন এবং কোন জেলাতে পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন পেঁয়াজের দামটা কেমন রয়েছে দর্শক অবশ্যই কমেন্টে বলে যাবেন। দর্শক, গত দশ দিন পর কিন্তু গতকালকে নেট এসেছে এবং গত কয়েকদিন কিন্তু দেশের অবস্থা খারাপ থাকায় কিন্তু পেঁয়াজের দামটা কিছুটা কমেছিল এবং বাজারে এলচি আসছিল, তার কারণে কিন্তু পেঁয়াজের মূল্যটা কিছুটা কমেছিল এবং গত হাটে কিন্তু যেখানে সর্বোচ্চ বাজার ছিল চার হাজার টাকা পর্যন্ত, আজকের বাজারটা কিন্তু গত হাটের থেকে আবার তো পরিবর্তন হয়েছে এবং কতটা পরিবর্তন হয়েছে দর্শক চাষি ভাইদের সাথে কথা বলে জানবো। তো দর্শক তৎসময় আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
আর বাজার পরিস্থিতি কেমন?
বাজার নিম চল্লিশ কয়, একচল্লিশ কয়,
তাতে গত হাটের থেকে কি পরিবর্তন হয়েছে?
গড়া তারিখে পরিবর্তন হয়েছে।
মানে গত হাটের থেকে মানে বাড়ছে দাম কিছুটা, তাতে প্রতি মনে কতটা বেড়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একশো দুইশো
একশো দুইশো। তো কয় মন আছেন পেঁয়াজ?
এক মন।
এক মন।
হ্যাঁ,
বাজার পরিস্থিতি মানে সর্বোচ্চ দাম কত হচ্ছে?
একচল্লিশ বিয়াল্লিশ এইরকম বাজার।
সর্বোচ্চ কত হচ্ছে ব্যাপারী ভাইরা?
ব্যাপারী ওই তো একচল্লিশ বিয়াল্লিশ সবই করছে।
হ্যাঁ, মানে বিয়াল্লিশশো পর্যন্ত বলছে।
হ্যাঁ হ্যাঁ, আমি চাচ্ছি তেতাল্লিশশো।
আপনি চাচ্ছেন কত? তেতাল্লিশশো হলে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা কাকা, ছোট পেঁয়াজের দাম কত, মানে কেমন বলতেছে?
চার হাজার।
চার হাজার টাকা বলছে। আচ্ছা, আর ভাইজান সর্বোচ্চ দাম কত বললো?
চার হাজার।
চার হাজার টাকা পর্যন্ত বলছে। মানে আপনি চাচ্ছেন কত, কত হলে দিচ্ছেন?
আমার একচল্লিশ বিয়াল্লিশ হলে।
মানে বিয়াল্লিশ হলেও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর কয় মন আছে এখানে?
এটা আছে দেড় মন।
দেড় মন। দর্শক, সকাল থেকে কিন্তু এখন বাজারটা কিছুটা পরিবর্তন এবং সকাল থেকে কিন্তু এখন কিছুটা দাম বেড়েছে। এখন কিন্তু সর্বোচ্চ বাজার রয়েছে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত। আর দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ বাজার আপডেট এবং অন্য অন্য দিনের বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের Otv twenty four Facebook পেজটা ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।